Hello guys.
কি?
কি?
ভাগ এখান থেকে। কি?
Welcome back to my channel. সবাই কেমন আছো?
তো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের এখানে।
বনু, বনু।
তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে তোমাদের দাদাভাই চলে গেছে, তো বাড়িতে এখন ভাত রান্না করতেছে, আমাকে ফোন করেছিল। অনেকক্ষণ থেকে ভাবছি যে ভিডিও করবো করবো করে আর করা হচ্ছিল না, তার জন্য এখনই ভাবলাম না একটা ছোট্ট করে একটা ভিডিও করে রাখি। মানে ফোনটা আছে না, ফোনটা এখন এমন আছাড় মারবো। তার জন্য করলাম ভিডিওটা। কোনোখানে বসে শান্তি পাচ্ছি না, দেখো মশার কারণে। তো মশা, কি বলবো, সারা হাত পায়ে চুলকায় মশা, মশা মানে বসে আর রাখেনি। মশা সত্যি। আজকে একটু গরমটা কমই আছে।
একটা চামচ খাওয়াইতে পারলাম না ওকে।
তো চলো, ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে like, share, comment করে দিও। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখতেই পাচ্ছ একটা জিনিস, অন্ধকারের জন্য এমন লাগছে। চলো tata, bye, good night সবাইকে।